হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিও পশ্চিমবঙ্গে যে 2002 সালে SIR copy তৈরি হয়েছিল, তো সেই SIR copy voter list 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আমরা প্রথমেই গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে আমরা এখানে সার্চ করব কি ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোল বলে সার্চ করলেও হবে। তো সহজ উপায় ভোটার লিস্ট বলে লিখলেই হয়। তো এখানে election commission of India electoral roll বলে আছে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে যে PDF ই রোল আছে এটাই ক্লিক করবেন এবং এখান থেকে নিজের রাজ্য সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে দেখতে পাবেন লেটেস্ট নিউজ, এই যে ওপরে ভাসছে লেটেস্ট নিউজ। এখানে দেখুন একটা স্ক্রল হয়ে যাচ্ছে ইলেকটোরাল রোল অফ SIR 2002। এই ভেসে যাওয়া এই লেখাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। আমাদের বর্ধমান জেলা, তো আমি বর্ধমান জেলা সিলেক্ট করলাম। তো তারপরে এখানে আপনি আপনার <clears throat> যে এসি নেম, মানে আপনার দেখতেই পাচ্ছেন এখানে মানে কোন বিধানসভা, ঠিক আছে। তো এখানে আমার কাটোয়া, আমি কাটোয়ায় লিখলাম। এরপর আপনি আপনার স্কুল, যেখানে আপনার বুথ হয়, মানে ভোটার বুথ, ভোট দেওয়ার বুথ, সেখানে আপনি সেটা সিলেক্ট করবেন। আমার যেটা আছে আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনাদের যেটা থাকবে আপনি সিলেক্ট করবেন। তো দাঁড়ান, আমি আমার লিস্টটা খুঁজে পাচ্ছি না, খুঁজে বের করি। এখানে ক্যাপচাটা দিতে হবে। এখানে যে ছবিটা দেখাবে, ছবিতে যে লেখা দেখাবে সেই লেখাগুলো ফিল করতে হবে।
এখানে ভেরিফাই ক্লিক করবেন এবং এখানে আপনার ডাউনলোড করার অপশান দেখাবে। যেহেতু আমি আগে একবার ডাউনলোড করেছি তাই আমাকে এটা ডাউনলোড আবার করবো কিনা জিজ্ঞেস করছে, তো আমি এটা আর একবার ডাউনলোড করছি আপনাদের দেখতে সুবিধা হওয়ার জন্য। এবং এখানে আপনি যে কোনো একটা ওপেনার দিয়ে ওপেন করবেন, গুগল ড্রাইভ হোক, ওয়ান ড্রাইভ হোক বা অন্য যে কোনো ড্রাইভে থেকে পিডিএফ ভিউ করবেন। এবং এখানে আপনি দেখতে পাবেন যেসব ভোটাররা সেই সময় ছিলেন, ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের তাদের নাম এখানে দেখাবে। Thank you.